আমি হিন্দু সম্প্রদায়ের একজন নিম্ন শ্রেণীর মানুষ, উত্তম কুমার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জব করি। আমাদের এই রাজশাহী বিভাগে যে হিন্দু প্রচলিত শারদীয় দুর্গাপূজা উৎসবে শুধু এইবারের কথা না, আমরা বরাবরই দেখে আসছি সুন্দরভাবে আমরা পুজো পালন করতে পারি। আমাদের পাশে বিএনপির যে কর্মীরা আছে, নেতা কর্মীরা আছে, তারা সবসময় আমাদের পাশে থাকে, আমাদের সর্বদিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করে। অনেক মানুষ অনেক রকম বিশৃঙ্খলা ঘটায়, মিথ্যা প্রচার করে, কিন্তু এসব ভুল, মিথ্যা কথা। আমি দেখতে পাই, আমি এ পর্যন্ত দেখিনি যে কোনো জায়গায় আমাদের মন্দিরের উপর অত্যাচার হয়েছে, আমাদের মূর্তির উপর ভাঙচুর হয়েছে। এটা মিথ্যা, কোনোদিনই হয় না। আমরা সুন্দরভাবে পূজা পাঠ করি, মেয়ে বউ বিটি নিয়ে রাত 12টা 1টা পর্যন্ত শহরে আমরা পুজো দেখি। আমাদের মুসলমান ভাইরা, আমাদের বিএনপির ছাত্র জনতারা, তারা আমাদের পাশে সবসময় আসে। এই যে মন্দিরে মন্দিরে আমাদের কাছে বিএনপির নেতারা গেছে, সবসময় নম্বর দিয়ে এসছে, যে কোনো বিষয়, যে কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে সঙ্গে কল করবেন। আমাদের পাশে সবসময় থেকেছে। আমরা কখনো মিথ্যা কথা বলবো না। আমরা খুব সুন্দরভাবে পূজা পালন করতে পেরেছি, আমরা আগামীতেও করব। আমাদেরকে কোনো সময় ভয় ভীতি বা কোনো রকম আমাদেরকে কেউ দেখায় না। আমরা সুন্দরভাবে আমরা পুজো পালন করেছি। আজকে আমাদের বিজয় রজনী। আজকে আমাদের পাশে দেখছি আমাদের এই বিএনপির দলের যে কর্মী ভাইরা আছে, নেতা কর্মীরা আছে, আজ এই আলুপট্টির মোড়ে আমাদেরকে কিভাবে হিন্দু ভাইদেরকে সেবা দিচ্ছে, চকলেট দিচ্ছে, পানি দিচ্ছে, এটা আগে কোন সময় দেখিনি, কিন্তু এবার দেখছি তারা পানি খাওয়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, ভালো মন্দ জিজ্ঞাসাবাদ করছে। এটা আমি সবসময় কামনা করব আমাদের হিন্দু সম্প্রদায় যেন এইভাবে পুজো পাঠ করতে পারে, আমাদের কোনো রকম অসুবিধা নাই।
আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফান্ডের উদ্যোগে আমরা সনাতনী ভাইদের, আমিও হিন্দু বৌদ্ধ কল্যাণ ফান্ডের বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আমরা সেবায় নিয়ে যেত, আমরা জাতীয়তাবাদীর উদ্যোগে আমরা সেবায় নিয়ে যেত, আমরা চিকিৎসা কেন্দ্র, আমরা সব রকম সার্বিক সহায়তার জন্য আমরা এগিয়ে যাচ্ছি আর কি। পানি, স্যালাইন, প্রেশার মাপা যা আছে আমরা সেবা দিব। আমরা হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট বিভাগ সহ সাংগঠনিক উদ্যোগে আমরা এগুলা সব কিছু পরিচালনা করব।